HSC 25, সামনে তোমাদের HSC পরীক্ষা এবং তোমরা অনেকেই যুক্তিবিদ্যা নিয়ে অনেকটা টেনশনে আসো যে যুক্তিবিদ্যায় ভালো কি করে করব বা যুক্তিবিদ্যায় A+ কি করে তুলবো। দেখো, যুক্তিবিদ্যায় প্লাস তোলা ইজি অ্যান্ড 90+ মার্কস তোলাও ইজি যদি তোমার কাছে ভালো সাজেশন থাকে। তাই আমরা অন্বেষণ থেকে তোমাদের জন্য যুক্তিবিদ্যার প্রথম পত্রের সাজেশন নিয়ে এসেছি। তো কথা না বাড়িয়ে আমরা সাজেশনে চলে যাই এবং মধ্যে মধ্যে আমরা আলোচনা করি কিভাবে তুমি যুক্তিবিদ্যা সব থেকে ভালো করতে পারবে। তো প্রথমেই যুক্তিবিদ্যার যে কোর ফার্স্ট চ্যাপ্টারটা আসে, যুক্তিবিদ্যার ক্রমবিকাশ সম্পর্কে তোমার মেনলি আইডিয়া থাকা লাগবে, যেহেতু এখান থেকে এমসিকিউ অ্যান্ড সিকিউ দুটোই আসে, বাট ক আর খতে আসে। অ্যান্ড এখানে তুমি Aristotle, J S Mill, Joseph, I M Copy এদের সম্পর্কে জানতে পারবে। অ্যারিস্টটলটা সম্পর্কে একটু ফোকাস দিবে, বাকিগুলা খুব বেশি ফোকাস দেওয়ার দরকার নাই, স্পেসিফিক কেসেসে লাগে। তোমরা যারা পড়েছো জানো যুক্তিবিদ্যার স্বরূপ, এটা একটু পড়ে রাখবা। অ্যান্ড যুক্তিবিদ্যার পরিসর, যুক্তিবিদ্যার পরিসরটা লাগে কেন? কারণ যুক্তিবিদ্যা একটা দর্শনের আন্ডারে সাবজেক্ট যেটা আগে পড়ানো হতো, সো ওই হিসাবে যুক্তিবিদ্যার পরিসরটা জানা থাকা তোমার একটা জরুরি বিষয়। এবং মেইনলি ফার্স্ট চ্যাপ্টার থেকে যে কোয়েশ্চেনটা আসে সেটা হচ্ছে যুক্তিবিদ্যা কলা না বিজ্ঞান, কলা না বিজ্ঞান বা দুটোই, এটা একটা কোয়েশ্চেন আছে। এবং এটা কে বলেছে এটা খুব বেশি মনে রাখার দরকার নাই, শুধু তোমার এই জিনিসটা ক্লিয়ার করে যাবে যে যুক্তিবিদ্যা কলা না বিজ্ঞান, এবং উভয় এর থেকেই তুমি একটা সিকিউ পেয়ে যাবা ইনশাল্লাহ। দেন আমরা এটা কেটে নিই। আচ্ছা, দেন আমরা থার্ড চ্যাপ্টারে চলে যাচ্ছি। সো থার্ড চ্যাপ্টার হচ্ছে যুক্তিবিদ্যার উপাদান। যুক্তিবিদ্যার উপাদান একটা কোর চ্যাপ্টার। এখান থেকে আমি তোমাদের মেনলি বলে দিচ্ছি, এখানে তোমরা তিনটা সিকিউ ইজিলি পাবে। তিনটা সিকিউ পাওয়ার জন্য তোমার এই চ্যাপ্টারটাকে মাস্টার করতে হবে, কারণ এটার উপরেই তোমার next fourth chapter, fifth chapter এবং 6 7 যা আছে বা সেকেন্ড পেপারেও কিছু আছে, সেটা তোমাকে ভালো করে বুঝতে হলে তোমাকে অবশ্যই এই চ্যাপ্টারটার উপর দক্ষতা লাগবে। সো এখানে পদ ও বাক্য আছে, যে পদ আর বাক্যের রিলেশন, দেন পদ ও শব্দ, যে পদ আর শব্দ কি করে আলাদা, তোমরা জানো যে ব্যাকরণে তোমরা পড়েছো যুক্তিবিদ্যার ব্যাকরণ বা বাংলা ব্যাকরণ, পদ আর শব্দ আলাদা হয়, শব্দের শ্রেণী বিভাগ আছে, এসব তোমাকে জানা লাগবে। এটা থেকে খুব বেশি যদিও আসে না। ব্যক্তার্থ এন্ড জাতর্থ, এটা হইতাছে মেইন টপিক। তোমরা জানো জাতর্থ হইতাছে একটার গুণ, একটা বস্তু বা কোনো প্রাণীর গুণগত দিক পদের, আর ব্যক্তার্থ হইতেছে কোনো পদের হইতেছে সংখ্যাগত দিক। তো এটা সম্পর্কে তোমার আইডিয়া থাকা লাগবে, এটা কেন ফিউচারে লাগবে আমি দেখাচ্ছি। দেন পদের প্রকারভেদ লাগে, কিছু পদ আছে, এগুলো তোমার আইডিয়া থাকতে হবে। মেইনলি এই চ্যাপ্টারটা একটা মাদার চ্যাপ্টার তুমি বলতে পারো, এটা সম্পর্কে তোমার জানতেই হবে। বাক্য ও যুক্তিবাক্য, কিভাবে বাক্য ও যুক্তিবাক্য আলাদা, তোমরা জানো যে বাক্যের গঠন নর্মাল হলো যুক্তিবাক্যের গঠনটা কি করে হয়, কিভাবে এটার বিধিও থাকে, বা সামনের জিনিসটা কি বলে, উদ্দেশ্য পদ, আচ্ছা আচ্ছা, এখান থেকে কাট করা লাগবে। ওকে, মেইনলি তোমাদের জানতে হবে এখানে যে বাক্য যুক্তি বাক্য কি করে আলাদা হয়। তোমরা জানো যে বাক্য নর্মাল স্ট্রাকচারের হলেও যুক্তি বাক্যের ক্ষেত্রে এর উদ্দেশ্য পদ, বিধেয় পদ এবং একটা সংযোজন পদ থাকে, যেটার মাধ্যমে আর কি একটা যুক্তিবাক্য গঠিত হয়। তো এটা সম্পর্কে তোমার একটা ভালো ধারণা থাকা লাগবে। যুক্তিবাক্যের গঠন, বাক্যের শ্রেণীবিভাগ, বাক্যের শ্রেণীবিভাগটা লাগে। তোমরা জানো এ বাক্য, ই বাক্য, আই বাক্য এবং ও বাক্য আছে। তো এটা সম্পর্কে তোমার আইডিয়া লাগবে কি করে এগুলো ডিফার হয়, এগুলো সার্বিক, এগুলো বিশেষ, সদর্থক, নর্থক, এগুলো সম্পর্কে যদি তোমার আইডিয়া থাকে দেন হইতেছে তুমি মোরলেস যুক্তিবিদ্যা মাস্টার্স করতে পারবে। অ্যান্ড then হচ্ছে ফোর্থ চ্যাপ্টার। থার্ড চ্যাপ্টার, এখান থেকে যে টপিকগুলো আছে তোমার সবগুলোই জানা লাগবে। এন্ড এখান থেকে তিনটা সিকিউ তুমি পেয়ে যাবে, দুটো আসতে পারে বাট তিনটা আসার চান্স সব থেকে বেশি। দেন হইতেছে বিধেয়ক। বিধেয়কের মধ্যে তোমার কয়েকটা পড়া আছে, তোমার খুব বেশি পড়া লাগবে না। শুরুতে হইতেছে বিধেয়কের প্রকৃতি, বিধেয়ক আর বিধেয় কি করে আলাদা। বিধেয় হইতেছে তোমার যুক্তিবাক্যের উদ্দেশ্য পদকে যেটা ডিফাইন করে সেটা, আর হইতেছে বিধেয়ক হইতেছে ওটা সংযোজক টাইপ। দুইটা যে আলাদা জিনিস, এটা থেকে একটা গ বা ঘ নাম্বার দেখবে চলে আসবে যে বিধেয় বা বিধেয়ক কি করে আলাদা। সো এটা সম্পর্কে তোমার আইডিয়া লাগবে। প্রকারভেদ, প্রকারভেদটা হইতেছে তোমার একটা লেভেল আছে। তোমরা যারা এই যে পরিফির ছক পড়বা, তো পরিফির ছক পড়ার সময় তোমরা জাতি, উপজাতি এইসব যখন আসে তো তখন হইতেছে তোমার এই প্রকারভেদটা লাগবে। পরিফির ছক ঘ নাম্বারে বা গ নাম্বারে চলে আসে যে পরিফির ছকটা আঁকো। তোমরা যারা পড়েছো তোমরা জানো যে দ্রব্য থেকে শুরু হয়, দেন একটা ইন্ডিভিজুয়াল মানুষ যেমন সক্রেটিস বা এই পর্যন্ত চলে আসে। সো তোমার পরিফির ছকটা লাগবে। এন্ড এখান থেকে মেইনলি একটা কোয়েশ্চেন আসে, দুইটা আসার চান্স কম, বাট তোমরা যেহেতু পড়বে এটা ছোট চ্যাপ্টার, সো এটা তোমরা পড়লে তোমরা একটা থেকে দুইটা অ্যান্সার করতে পারো। বাট থার্ড চ্যাপ্টারটা আমি আবারও বলতেছি মাস্ট। দেন হইতেছে অনুমান চ্যাপ্টারটা। অ্যান্ড অনুমান চ্যাপ্টারে তোমার মেইনলি সংজ্ঞা তুমি রাখবা যে অনুমানটা কি, অনুমানের প্রকারভেদ। অনুমানের তোমরা জানো যে দুই রকমের প্রকারভেদ আছে, অবরোহ অনুমান এবং আরোহ অনুমান। সো এখানে অবরোহ অনুমান আছে, আরোহ অনুমান আছে, এন্ড অবরোহ আরোহ অনুমানের উদাহরণ। তো তোমরা যদি ফিফথ চ্যাপ্টারটা পড়ো, ফিফথ চ্যাপ্টারটা থেকে I guess একটা থেকে দুইটা সিকিউ আসবে, একটাই আসার চান্স বেশি। কিন্তু ফিফথ চ্যাপ্টারটা হইতেছে আবার সিক্সথ এবং সেভেন্থ চ্যাপ্টারের মাদার। সো তোমরা যদি ফিফথ চ্যাপ্টারটা তোমরা ভালো রকম করে পড়ো তো তোমরা সিক্স অ্যান্ড সেভেন চ্যাপ্টারে খুব বেশি প্যারা খাবা না। অ্যান্ড এখান থেকে তুমি যদি মেইনলি বেসিক আইডিয়াটা নাও, তুমি যদি 6 আর 7 নাও পড়ো, নাও পড়লে তোমরা একটা সিকিউ ওখান থেকে মানে ইন্ডিভিজুয়ালি দুইটা সিকিউ দুই চ্যাপ্টার থেকে অ্যান্সার করতে পারবে। বাট 6 আর 7 পড়া লাগবে, কেন লাগবে আমি দেখাচ্ছি। সো মেইনলি অনুমানটা পড়বা। দেন হইতেছে অবরোহ অনুমান। তো অবরোহ অনুমানের প্রকারভেদ তোমরা জানো, অবরোহ অনুমান দুই প্রকার, মাধ্যম অনুমান, মাধ্যম অবরোহ, অমাধ্যম অবরোহ, এই যে এখানে তোমাদের পড়ানো হয়েছে অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমানে তোমরা জানো একটা মাত্র আশ্রয় বাক্য থেকে এই সিদ্ধান্ত হয়, নিঃসৃত হয়, এবং মাধ্যম অনুমান হইতেছে দুইটা আশ্রয় বাক্য থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত হয়। দেন হইতেছে অবরোহ অনুমানের আবর্তন, আবর্তনের নিয়মাবলী আছে। বেসিক্যালি এ ই I O এইগুলোর যে আবর্তন এবং প্রতিবর্তন হয়, তোমাদের আবর্তিত প্রতিবর্তন নাই, তো তোমরা ওটা নিয়ে মাথা ঘামাবে না। তোমরা I guess দেখতে পাচ্ছ যে এখানে আংশিক লেখা আছে, তোমাদের ফুল সিলেবাস না। সো তোমাদের এখানে এ ই I O এর আবর্তন এবং প্রতিবর্তন পড়বে, এবং এখানে একটা হট টপিক আছে, সেটা হচ্ছে 7 নাম্বার, যে এ বাক্যের অবৈধ সরল আবর্তন ব্যাখ্যা করো। তোমরা যারা যুক্তিবিদ্যা পড়েছো তোমরা জানো যে এই জিনিসটা কি, না জানলেও তোমাদের বইয়ে আছে, তোমরা এটা পড়ে নিবা। এন্ড মেইনলি হইতেছে যে মাধ্যম অনুমান, সহানুমান, সহানুমানের এগুলো লাগবে, তোমরা নিয়মাবলী পর্যন্ত পড়ে রাখবা, বাট মেইনলি ফোকাসটা রাখবা হইতেছে আবর্তন এবং প্রতিবর্তনের ক্ষেত্রে। এন্ড তোমাদের মেইনলি জিজ্ঞেস করা হবে যে কোনটা কোন বাক্য, এ বাক্য, ই বাক্য, আই বাক্য না ও বাক্য। এটা থার্ড চ্যাপ্টার তোমরা পড়েছো, ওখানে আছে এই I O এবং পদের বিস্তৃতিটা, তোমার পদের বিস্তৃতিটা অবশ্যই জানতে হবে। সো পদের বিস্তৃতি জেনে রাখবা। It's like তোমরা তো যথার্থক পদ সম্পর্কে জানো, যেটার গুণগত দিক এবং সংখ্যাগত দিক দুটোই আছে, সেটাকে যথার্থক পদ বলে। তো ওইসব জিনিসও তোমার আইডিয়া থাকা লাগবে, যেমন জাতার্থ বাড়লে ব্যক্তার্থ কমে, বা যথার্থ কমলে ব্যক্তার্থ বাড়ে, এটা সম্পর্কে তোমাদের তো আইডিয়া আছে যে দুটো প্যারালে কিভাবে কাজ করে, তো ওটা সম্পর্কে আইডিয়া থাকা লাগবে তোমার মেইনলি এই আইও বোঝার জন্য। এই জন্য third chapter must. And then come seven chapter, আরোহ অনুমান এবং আরোহ অনুমানের ভিত্তি। এটাও তোমরা দেখবা যে আংশিক, পুরোটা পড়ার দরকার নেই, গাইড টাইডিয়া আছে। তো আরোহ অনুমানের তোমার সংজ্ঞাটা লাগবে, বৈশিষ্ট্যটা লাগবে, স্তরটা লাগে না, স্তর 10টা স্তর আছে, এটা কোয়েশ্চেনে আসে না নর্মালি। প্রকারভেদটা লাগবে, আরোহ অনুমানের প্রকারভেদ, বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ যেসব আছে এগুলো তোমার জানা থাকা লাগবে। যেমন আরোহের ভিত্তি ও প্রকারভেদ, ভিত্তির মধ্যে আছে আকারগত ভিত্তি। আকারগত ভিত্তি যে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি, তোমরা জানো প্রকৃতির সবকিছু একটা নিয়মের আন্ডারে থাকে। এন্ড কার্যকারণ নীতি, যে প্রত্যেকটা কার্যের পিছনে একটা কারণ থাকে, এটা তোমরা জানো। এবং কারণ ও শর্ত, এটা একটা হট টপিক, এটা তোমার খ নাম্বারও আসতে পারে এবং সিকিউ অনুযায়ী আসতে পারে। তো কারণ ও শর্তটা হইতেছে তোমাকে ওই যে পার্থক্য করতে পারলে যে একটা কার্যের পিছনে অনেকগুলো শর্ত থাকতে পারে, বাট কারণ একটাই হবে, সেটা তোমরা জানো। কারণের বৈশিষ্ট্য আছে, ওটা সেম জিনিসের আন্ডারে পড়ে। বহু কারণবাদ, বহু কারণ সমন্বয় এবং কার্য সংমিশ্রণ, এগুলো আছে। এবং কিছু ফ্যালাসিও আছে, যেটাকে বাংলা প্রতিশব্দটা আমার এক্স্যাক্টলি মনে নাই, বাট হ্যাঁ কিছু ফ্যালাসি হয়, ওগুলো তোমার জানা লাগবে, ওগুলো সেকেন্ড পেপারেও তোমার লাগবে। তো আপাতত তোমাদের আমি মেনলি দাগিয়ে দিলাম যে কই কই থেকে কোয়েশ্চেন গুলো আসবে, এন্ড এখান থেকে সব মিলে 11টা আসবে। লাস্টের দুই চ্যাপ্টার থেকে I guess 6টা আসবে, অনুমান থেকে একটা, বিধেয় থেকে একটা, এন্ড থার্ড চ্যাপ্টার থেকে আবার 3টা, ফার্স্ট চ্যাপ্টার থেকে একটা। এখন মেন যে কোয়েশ্চেনটা যে আমি ভালো করব কি করে, কারণ এখানে তো অনেকের হয়তো পড়ার নেই, কারণ যুক্তিবিদ্যা অনেকে কি বলে যে কলেজে অন্য সাবজেক্ট নেই ওই হিসাবে নেয়, খুব বেশি ইন্টারেস্ট নাই, এটা অ্যাডমিশন ট্যাডমিশন কোথাও লাগে না। Let's be honest, গুচ্ছ এবং ন্যাশনাল বাদে তোমার মেন যে ইউনিভার্সিটিগুলো টার্গেট করবে ওখানে লাগে না। তো অনেকে জাস্ট এটার মধ্যে ভালো নাম্বার তুলতে চায়, এবং আমি বলবো কি করে আমি ভালো নাম্বার তুলেছি। সো মেইনলি আমার যে ফোকাসটা ছিল সেটা হচ্ছে বোর্ড কোয়েশ্চেন। তোমাদের যে বই আছে বা অনেকের গাইডও আছে, তো গাইডে দেখবা যে বোর্ড কোয়েশ্চেন আছে, board MCQ, board CQ, and আমি তোমাকে এটা 100% গ্যারান্টি দিয়ে যেতেছি যে ওর বাইরে থেকে কিচ্ছু আসে না। তুমি যদি জাস্ট বোর্ড এমসিকিউ সব চ্যাপ্টারগুলো সলভ করো, মানে মেইনলি বেসিক আইডিয়া যদি থাকে ভেরি গুড, তোমার তো অবভিয়াসলি বেসিক আইডিয়া থাকার কথা তুমি যদি সিরিয়াস স্টুডেন্ট হও, আর যদি নাও হও তুমি বোর্ড এমসিকিউটাকে তুমি থরলি অ্যানালাইজ করে পড়বা। It's not like যে কই কই থেকে আসে ওটা তোমার দেখা লাগবে না, তুমি বোর্ড এমসিকিউ জাস্ট সলভ করে চলে যাবা। বোর্ড এমসিকিউ সলভ করলে তোমার সিকিউ সাইডটাও ক্লিয়ার হয়ে যাবে, তুমি সব জিনিস আইডেন্টিফাই করতে পারবা। যেহেতু আইডেন্টিফাই করতে পারো তুমি সিকিউতে আসলে তুমি লিখে চলে আসতে পারবা। সো ওইভাবেই আমি একটা গুড এনাফ মার্ক তুলেছিলাম। এমসিকিউতে আমার অ্যাভারেজ I guess 27 ছিল। রিটেন আমার হাতের লেখা খুব বেশি ভালো না, এই কারণে আমি রিটেনে খারাপ করেছি, যদিও এটা তোমাদের অন্বেষণ অন্য টিচাররা রিটেন লেখা শেখাবে। তো আপাতত আমি বলবো যে শুধু বোর্ড কোয়েশ্চেন সলভ করা, খুব বেশি প্যারা নিও না। যুক্তিবিদ্যা নাম্বার তোলা সব থেকে ইজি, তোমাদের জাস্ট আইডিয়া থাকা লাগবে সবগুলো টপিক সম্পর্কে সারফেস লেভেলের। বাকি তোমরা যদি কয়েকটা সিকিউ দেখে যাও বোর্ডে, দেখবা যে ওখান থেকে চলে আসছে। Thank you everyone, this was Onneshan, good luck.